ফুল ভাগ করে দিন, পেছনে ফুল দিয়ে দিন।
এই ধারণাটা কিন্তু সত্যি যে মায়ের রূপ পাল্টেছে।
তবে আপনাদের সামনে সম্পূর্ণ তথ্য তুলে ধরবো এই ভিডিওতে, কিভাবে আসবেন, মায়ের ভোগ প্রসাদ কখন পাবেন, এ টু জেড তথ্য থাকছে এই ভিডিওতে। সুখিয়া স্ট্রিটে আসতে ভাড়া নেয় বাসে, এখানটা করে মায়ের ত্রিশূল পুজো দেওয়া হয়েছে। এখানে লাইন দিয়ে এসে এখানে নাম লেখাতে হবে। মন্দিরে প্রবেশ করতে দেখতে পাচ্ছি দালানের সিলিংটাতে রয়েছে ঝাড়বাতি তিন তিনটে, তারপরে কিন্তু মায়ের মেন গর্ভগৃহ। আমাকে পছন্দ হয়েছে ওই ভোগ প্রসাদ বিতরণ চলছে এখানটায়। বলছি তোমাদের নতুন মন্দিরের ঠিকানাটা একটু দর্শনার্থীদের বলে দাও। এই গর্ভগৃহের দরজা হচ্ছে রূপোর দরজা তৈরি। আমাদের একটা জিনিস দেখায়,
পাঁচ পা গরু দেখতে পাচ্ছ, চারটে পা।
আর একটা আছে ছয় পা। রাধে রাধে বিমান, আজকের ভিডিওটা শুরু করছি শিয়ালদা স্টেশনের একদম বাইরে থেকে। আজ যাব শ্যামসুন্দরী মায়ের মন্দিরে। তবে মা প্রথমে ছিলেন সুখিয়া স্ট্রিটের কাছে, তারপরে একটা জায়গায় চলে গেছিলেন, আবার আজ মা কলকাতায় ফিরেছেন। তবে আজ মায়ের মন্দিরের উদ্বোধন রয়েছে। আপনারা কিভাবে আসবেন মায়ের মন্দিরে সম্পূর্ণটা বিস্তারিত জানতে এই ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন, আশা করি বেশ ভালো লাগবে। তবে শিয়ালদা স্টেশনের বাইরে থেকে আপনারা কিভাবে যাবেন সম্পূর্ণটা দেখাচ্ছি। দেখুন, এখন বর্তমানে কিন্তু ব্লু লাইন ইয়েলো লাইনের মেট্রো চালু হয়ে গেছে। আপনারা হাওড়া থেকে যারা আসতে চাইছেন তারা কিন্তু অনায়াসে কুড়ি টাকা বিনিময়ে মাত্র দশ মিনিট সময় চলে আসতে পারেন শিয়ালদা মেট্রো স্টেশন থেকে নেমেই ঠিক তার ডান দিকটা করে যে রাস্তাটা আছে, এই যে ব্রিজটা, ব্রিজের বাঁ দিকটা করে আমরা বেরিয়ে যাবো এখন এই রাস্তা ধরে সোজা আমার স্ট্রিটের দিকে। সুন্দর একটি শনিকালী মন্দির রয়েছে। অ্যামার স্ট্রিটে যাওয়ার জন্য আমরা এখন বাসে উঠে পড়েছি। এই বাসে করে যেতে খুবই সুবিধা হবে। এটা হচ্ছে চার মাথার মোড়। শিয়ালদা স্টেশন থেকে আমরা প্রথমে সুখিয়া স্ট্রিটে এসে নামলাম। এই সুখিয়া স্ট্রিটে আসতে মায়ের মন্দিরে ভাড়া নেয় বাসে মাত্র পনেরো টাকা। অনেকটাই সময় লাগলো স্টেশন থেকে আসতে। সুখিয়া স্ট্রিট থেকে আমরা চলে আসলাম সোজা এই চার মাথার মোড়। এই চার মাথার মোড়ের থেকে এখন আমরা চলে যাবো বা সাইডে। ভাই, নতুন শ্যামসুন্দরী মায়ের মন্দিরটা কোথায় হয়েছে? এখানে সামনেই অনেক দিদিভাই রয়েছে। তোমরা কি শ্যামসুন্দরী মায়ের মন্দিরে গেছিলে? মন্দিরটা কোন দিকে? আমরা সেই সকাল থেকে খুঁজে যাচ্ছি, পাচ্ছি না। এই বা দিকে। সো এই যে মন্দিরের দেখতে পাচ্ছ, ওই রেড কালারের মন্দিরের ঠিক অপোজিটে এই যে বাঁদিকের স্ট্রিটটা রয়েছে। আরো একবার দেখিয়ে দিই, এই যে রামমোহনের স্ট্যাচু, আর ঠিক এই দিকটা করে মায়ের মন্দির। সো চলুন যাওয়া যাক মন্দিরের দিকে। ফাইনালি চলে আসলাম এই সেই নীরের বৈকুণ্ঠ, ডক্টর কার্তিক বোস স্ট্রিট, কলকাতা সাত শূন্য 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 নয়।
এইখানটায় এখন মায়ের মন্দিরটা নিয়ে আসা হয়েছে। ওই যে সামনেটা করে দেখতে পাচ্ছেন এই বাড়িটা। সো চলুন, মন্দিরের লাইনটা কতটা পড়েছে ইতিমধ্যেই দেখাবো আপনাদেরকে। ফুলের দোকান রয়েছে, এই ফুলের দাম রয়েছে তিরিশ টাকা, আর এখানে এই মালার দাম রয়েছে সত্তর টাকা, পদ্ম ফুল রয়েছে কুড়ি টাকা। মানে প্রত্যেকদিন বিভিন্ন রকমের দাম হয়ে থাকে ফুলের। আপনারা এখান থেকে আসলে সংগ্রহ করতে পারেন এই দাদাভাইয়ের কাছ থেকে। তো আমাকে একটা এই ফুল দেন আর একটা পদ্ম ফুল দেন, আর সামান্য একটু কিছু ফুল দিয়ে দেন। এইটার মালা কত করে মালা?
ও দশ টাকা।
তাহলে একটা এই মালা দিয়ে দেন,
চাউল দেবো?
চাল কলা দিয়ে দেন। সো মায়ের মেন পুজোর দ্রব্য যা দিয়ে মা পুজো গ্রহণ করেন তা হচ্ছে চাল আর কলা। আজকের দিনে কিন্তু এই চাল কলা চেয়ে মা প্রথমবার এসেছিলেন তাদের কাছে। আর এখানে তার জন্মদিনে আমি প্রথমবার এলাম। এখানটা করে মায়ের ত্রিশূলকে পুজো দেওয়া হয়েছে।
আমি একটা ভিডিও দেখছিলাম গতকালকের, যে মায়ের মূর্তি নাকি সম্পূর্ণ পাল্টে গিয়েছে, ওটা কি ব্যাপার?
মায়ের মূর্তি সম্পূর্ণ পাল্টেছে, ওটা হয়েছে মুকুন্দপুরে, কারণ ওখানেও মা সাত মাস ছিলেন।
আচ্ছা।
অনেকের ভক্তের আবেগপ্রবণ মন, তার জন্য ওখানে মায়ের দ্বিতীয় রূপকে প্রতিষ্ঠিত করা হয়েছে মা হিংসেশ্বরী। এটা আপনারা সবাই মা শ্যামসুন্দরী অরিজিনাল চ্যানেলে দেখতে পারবেন।
আচ্ছা।
এই ধারণাটা কিন্তু সত্যি যে মায়ের রূপ পাল্টেছে, কিন্তু যিনি আসল মেন মানিকতলায় থাকতেন তার এই জন্মদিনে তিনি আমাদের মাঝখানে এখানে রয়েছে এই শিয়ালদায়।
হুম। হুম।
আর যেটা মুকুন্দপুরে ছিল ওটা এখানে নিয়ে আসা হয়েছে, আর ওর পরিবর্তে মায়ের দ্বিতীয় রূপ মা হিংসেশ্বরীকে মুকুন্দপুরে স্থাপন করা হয়েছে।
দাঁড়া।
আগেরটা আগেরটা ওখানে রয়েছে
আগেরটা এখানে রয়েছে,
মেন যেটা।
মেন মা শ্যামসুন্দরী এখানে।
আচ্ছা,
আচ্ছা, তুমি পুজো দিতে এসছো তাই তো? ওই যে দেখতে।
হ্যাঁ, পুজো দিতে।
আমি আমার হাতে ফোন ধরে গেছি, তো দিদিভাইকে বললাম আমার ফুলটাকে ফুটিয়ে দিতে। দিদিভাই, আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা Howrah one ninety three Amti.
আচ্ছা, হাওড়া থেকে তো? হ্যাঁ, শিবপুর। দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রান্ত থেকে মানুষেরা এসেছেন আজকে। একে একে মন্দির প্রাঙ্গণের মধ্যে প্রবেশ করতে চলেছি ইতিমধ্যে। মধ্যে মায়ের আরতি শুরু হয়ে গেল ঢাকের বাদ্যি বেজে। মন্দিরের ভেতরে প্রবেশ করতে দেখতে পাচ্ছি বাঁ দিকটা করে রয়েছেন মহাদেব, এখানটায় বিরাজমান। আর এইখানটায় নাম লেখানো হচ্ছে, গোত্র লেখানো হচ্ছে, দিয়ে তারপরে ভেতরে প্রবেশ করানো হচ্ছে।
এই যে মহাদেব এখানে বিরাজমান, রাধা বালাব লাল কি চাই হো। এই পাশ থেকে দেখতে পাচ্ছি যে রান্নার কাজ এখানে হচ্ছে, ভোগ প্রসাদ রান্না। এই বাড়িতে যেহেতু সদ্য এসছেন, দেখতে পাচ্ছেন যে রং করা হয়েছে, কয়দিন আগেই এসছেন এখানে, কদিন পরেই সম্পূর্ণ হয়ে যাবে।
এখানে মহাদেব সহ নরসিংহদেবকেও রাখা হয়েছে।
এখানে লাইন দিয়ে এসে এখানে নাম লেখাতে হবে, তারপরে কিন্তু এইদিকে মেন মন্দির, এই মন্দিরের ভেতরে প্রবেশ করে কিন্তু পুজো দিতে হবে। মন্দিরে প্রবেশ করতেই দেখতে পাচ্ছি দালানের সিলিংটাতে রয়েছে ঝাড়বাতি তিন তিনটে। তারপরে কিন্তু মায়ের মেন গর্ভগৃহ। গর্ভগৃহে প্রবেশের আগে এখানে এখন চলছে মায়ের অঞ্জলি, তারপরে আমরা অঞ্জলি দেবো। এই যে বলরাম ভাই রয়েছে এখানে, কৃষ্ণেন্দু রয়েছে ভেতরে, পুজো দেওয়া চলছে।
আমাকে পছন্দ হয়েছে। ওই দেখ, ওই দেখ, আমাকে পছন্দ হয়েছে। তুই সামনের দিকে তাকা।
মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে নারায়ণী নমস্তুতে।
ভাই আমার ভিডিও করে দিল, বেশ ভালো লাগলো। আর এখানে দেখলেন দর্শনার্থীরা বেশ সুন্দরভাবে পুজো দিল, অঞ্জলি দিল। আর আপনারাও আসবেন, পুজো দিয়ে যাবেন। চলুন একটু গর্ভগৃহের ভেতরে প্রবেশ করবো আর বেরিয়ে যাবো এবার। এই ঘরটায় পেছনের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু অসাধারণ লাগছে, তার কারণ গেল ঠাকুরের গর্ভগৃহটাও কিন্তু, প্রথম ঠাকুরের গর্ভগৃহটাও কিন্তু অসাধারণ ছিল। এখানেও মাকে কিন্তু অপরূপ সুন্দর লাগছে। সঙ্গে রয়েছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, গণেশ ঠাকুর, সরস্বতী, রাধাকৃষ্ণের বিগ্রহ, বিভিন্ন ঠাকুর রয়েছে ভেতরে।
একটু বেরিয়ে যেতে দিন না, বেরিয়ে যেতে দিন না। ভোগ প্রসাদ বিতরণ চলছে এখানটায়, একে একে দর্শনার্থীরা ভোগের প্রসাদ গ্রহণ করছে। যে কৃষ্ণেন্দু দা, দা কেমন আছো দাদা?
ভালো, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। বলছি তোমাদের নতুন মন্দিরের ঠিকানাটা একটু দর্শনার্থীদের বলে দাও।
বলরাম, মায়ের নতুন মন্দিরের ঠিকানা তেইশ নম্বর ডক্টর কার্তিক বোস স্ট্রিট, কলকাতা নয়। মায়ের প্রথম মন্দির সুখের স্ট্রিটেরও তেইশ নম্বর ছিল, এটাও মায়ের তেইশ নম্বর, ওইটাও কলকাতা নয়, এটাও কলকাতা নয়। তো মা নিজেরটা ভালোভাবে ব্যবস্থা করে নিয়েছে।
মানে
অবশ্যই মাকে দর্শন করতে আসবেন। জয় মা শ্যামসুন্দরী।
এই গর্ভগৃহের দরজা হচ্ছে রূপোর দরজা তৈরি, নতুনভাবে কাজ চলছে ইতিমধ্যে তোড়জোড়।
এই রুদ্রাক্ষ বের কর না। ফুল ভাগ করে দিন, পেছনে ফুল দিয়ে দিন। জ্ঞান ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বাং কামংশ্চ দেহি মে দুর্গতারিণী দুর্গেতং সর্বাশুভ নিবারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নিত্যং মে বরদা ভব। কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে।
যেখানে মায়ের প্রসাদ দেওয়া হচ্ছে, প্রসাদী কেক। জয় মা শ্যামসুন্দরী। বন্ধুরা, আজ শ্যামসুন্দরী মায়ের মন্দিরে আসলাম, পুজো দিলাম। রাত দুটোর থেকে আজকের অমাবস্যা ছিল যেহেতু পুজো শুরু হয়েছে, এখনো চলছে, সারাদিন চলবে। বেশ ভালো লাগলো। আপনারা আসবেন আপনাদের মন চাইলে, আপনাদের বিশ্বাসের উপর সবটাই ছেড়ে দিলাম আমি। একটা ধুলিকণা তো, সামান্য ধুলিকণাতেও ঈশ্বর থাকেন, তার বাস থাকে। কান কান মে হ্যাঁ বাঁকে বিহারিজি, তো এটাই বলে বৃন্দাবনবাসী। তা আমারও মনে হয় যে প্রত্যেকটা কণায়, প্রত্যেকটা জীবের প্রত্যেকটা অংশে মা বিরাজমান। আমি তো এসেছিলাম, তাদের ব্যবহার আমার খুবই ভালো লেগেছে, আমি তো মুগ্ধ হয়ে গেছি তাদের ব্যবহারে, আর কিছুই বলার নেই আমার। এটা মহেন্দ্রনাথ শ্রীমানি বনেদি বাড়ি। আমার বনেদি বাড়িতে আসার খুব ইচ্ছে ছিল অনেকদিন ধরে, তাই আসলাম এই বাড়িটাতে, সুখিয়া স্ট্রিটের। খুবই সুন্দর। আজকের ভিডিওর শেষটা আমি বনেদি বাড়িতেই করলাম। আর রয়েছেন দালান কোঠায়, সদ্য মাকে রং করে রাখা হয়েছে আজ মহালয়ার দিন। পরিবেশটা কিন্তু অপরূপ সুন্দর। আমাদের একটা জিনিস দেখায়, আগের দিনও দেখছিলাম যে গরুটার ছটা পা।
আমরা বুঝতে পেরেছি শিয়ালদা স্টেশনের পাশে এখানে এসে একটা দেখতে পাচ্ছ এখানে ছয় পা গরু। হ্যাঁ, ছয় পা, ছয় পা না পাঁচ পা গরু?
পাঁচ পা,
এটা পাঁচ পা গরু দেখতে পাচ্ছ, চারটে পা।
পাঁচ, আর একটা আছে ছয় পা।
আর ওইদিকে
তো এটা তো পাঁচ পা দেখালাম, আর একটা আছে যেটা ছয় পা, আগের দিন করেছিলাম, ভিডিওটা ডিলিট হয়ে গেছে।
আচ্ছা।
তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে।